বিয়ের পরে পরিবারের সবাই একসাথে হলে আসলে কতটা যে আনন্দ হয় সেটা কাউকে বলে বোঝানো যায় না। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে রাতের বেলা সোহান বাবা তাল নিয়ে আসলো, মানে তালের কই এটা, সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আর এই যে চঞ্চল বাবুরা থাকলে যা হয়, আসলে আমার দুটোটা বাবু চঞ্চল, খাট উপরে উঠে যে মানে খুব লাফালাফি করে। আর রেডিমেড খাট, তো রেডিমেড খাট থাকলে যা হয়। তো এই তো আমি এটা খুলে নিয়েছি, মানে খাটের বিছনাটা তুলে নিয়ে এসেছি। আর এটা মানে আমি সিটিং করার চেষ্টা করছি যে এটা কীভাবে ফিটিং করতে হবে। তো হয়তো আমি উল্টা ধরেছি। এই যে খাটের মাসাল টাসাল সব তুলে গেছি, আর একা একাই কিন্তু এগুলো করে নিচ্ছি। সাথে শাশুড়ি মা পরে আসছে, সে দেখে নাই। তো এই তো আমার খাটের ফিটিং করা হয়ে গেছে। আর এখন খাটের মাসালটা বিছানা করার আগে তা আমি ভাবছি সাদা ফ্যানটা একটু পরিষ্কার, আর ফ্যানে নোংরা হলে কিন্তু গায়ে বাতাস লাগে না, যতই ফুল পাওয়ার দেয় না কোনো বাতাস কিন্তু একদমই গায়ে লাগে না। আর বাসা বাড়ির তো ফ্যানটা অনেক ময়লা হয়, কেন ময়লা হয়? কারণ রুমের ভিতরে রান্না করা হয়, সেই কালিটাই কিন্তু ফ্যানের ভিতরে বেশি এসে পড়ে। তাই ফ্যানগুলো আমি কিনিল করে নিচ্ছি। আসলে আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ভিডিও করি, এই কারণে একটু চাপ হয়ে যায়। আর আজকের ভিডিও কিন্তু একদম ছোটো, এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্যানটা কিনিল করা হয়ে গেছে। আর এখানে এই যে ফ্যান ক্লিন করার শেষে ঘরে অনেক কাজ করে নিচ্ছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার বাইরের থেকে মানুষ আসবে, বাইরের বউ আসবে ডাক্তার দেখাইতে। তো এখানে কিন্তু আজকে দুইবার করে ডাক্তার দেখাবো, এটা শুক্রবার ভিডিও ছিল, কারণ ব্যস্ততার মাঝে আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারতেছি না, আর সবাইকেও সেভাবে সাপোর্ট করতে পারতেছি না, যতটুকু সম্ভব করে যাচ্ছি। কিন্তু হয়তো সামনে ঈদ তো অনেক ঝামেলার ভিতরে আছি, আর সংসারেও আমি একটু টেনশনের ভিতরেই আছি, এই কারণে সবাইকে সাপোর্ট করতে আমার একটু হিমশিম খেয়ে যাচ্ছি আর একটু দেরি হয়ে যাচ্ছে। তাই ঈদটা চলে গেলে আবার আগের মতো সবাইকে ঠিক মতো সাপোর্ট করতে পারবো। তাই আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমি তো আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো এই যে বাচ্চাকে ডক্টর দেখাতে যাচ্ছি, আর কারেন্টে জানে মানে ভিডিও ঠিক মতো এডিট করতে পারি না, ভিডিও সাজাইতে পারি না, কারণ আমরা ইউটিউবে যারা ভিডিও বানাই, আমরা ইউটিউবে যারা পরিবার আছি সবাই কিন্তু আমরা জানি যে একটা ভিডিও এডিট করতে, একটা ভিডিও সাজাইতে কতটা সময় লাগে।
তাই দয়া করে আপনারা আমার প্রতি রাগ করবেন না আর আমাকে ছেড়ে চলে যাবেন না। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কারণ আমার একটু বাসার মানে ফ্যামিলিগত একটু ঝামেলা আছে, তারপরে কারেন্টে এতটাই ডিস্টার্ব করে কি বলবো। এই ঢাকার দিকে কিন্তু কারেন্ট একদমই থাকতেছে না। 12 ঘন্টার ভিতরে খুব হলে 2-2.5 ঘন্টা কারেন্ট থাকে, আর বাকি 10 ঘন্টায় কারেন্ট থাকে না, এই অবস্থা। তাই কারেন্ট না থাকলে তো আমি কাউকে সাপোর্ট করতেও পারবো না, কারণ আমার তো বাসায় ওয়াইফাই লাইন, আমি তো এমবি ভরি না, এমবি ভরি না, কারণ আগে এমবি চালাইছি, এমবি চালায় ততটা আমি মানে সবাইকে সাপোর্ট করতে পারি না, সময় দিতে পারি না। কারণ 500 টাকার এমবি বললে সবার ভিডিও ফুল দেখতে গেলে ওই 15 দিন 12 দিন এরকম যায়। এই কারণে কিন্তু আর এমবি ভরি না, ওয়াইফাই লাগাই নিচ্ছি, কারেন্টের কারণে কিন্তু সবাইকে সাপোর্ট করতে পারতেছি না। তাই তো ডক্টর দেখায় এসে পড়েছি, আর এসে দেখি বাসায় মেহমানে এসে পড়ছে, তারা এসে মানে রান্নাটা বসিয়ে দিছে। আমার মেজো আসছে, ভাইয়ের বউ আসছে, ছোটো বোন আসছে, আমার যে বোনটা কথা বলতে পারে না, আমার অপারেশনের সময় যে আসছিল সে বোনটা আসছে। আমার আগের ভিডিও যারা দেখেছেন হয়তো তারা বুঝবেন, মানে জানতে পারবেন যে আমার ওই আপু, আমার ছোটো বোনটা কিন্তু কথা বলতে পারে না। তাই মানে ভাইয়ের বউ আসছে ডাক্তার দেখাতে, সাথে মেজাফুরের সাথে করে নিয়ে আসছে। তা ও বলছে যাবে, তা ও তো কথা বলতে পারে না, ওকে বেশি কথা বললেও রাগ হয়ে যায়। আবার সাথে ভাগ্নে আসছে, যে ভাগ্নে আমার কাছে ছিল শান্ত, ও তো চলে গেছে একদম বাড়িতে, তা ও আসছে। তো এই যে এই তো আমার আপু রান্না করতেছে, আমি হসপিটালটা এসে দেখি, কারণ বাচ্চাকে ডক্টর দেখাতে দেখাতে সোহানকে ডক্টর দেখাতে দেরি হয়ে গেছে। আর ওই যে বাসায় ওইগুলা কাজ করতে করতে আমি গেছি একটু দেরিতে। তো এখানে তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি আর গরুর গোস্ত রান্না করতেছি, কারণ এত ব্যস্ততার মাঝে আবার বিকালে তো ভাইয়ের বউকে নিয়ে ডক্টরের কাছে যেতেই হবে। তো এখানে নিয়ে আসছে পাট শাক, আসলে আমাদের গ্রামে টাটকা সবজি পাওয়া যেত। আর এই যে লাল শাক, এখানে আনছে লতি, লতিটা আমার ভীষণ পছন্দ, শুটকি দেওয়া ভাজিগুলো তো বেশ মজা লাগে খেতে আমার কাছে। তো এই যে এখানে আনছে কাঁঠালের দানা আর হাঁসের ডিম। এনে দুই প্রকার হাঁসের ডিম আছে, একটা মানে দেশি হাঁস পাতি হাঁস যেটা, আর একটা হলো ওই যে চীন হাঁস, যা অনেকে চিনবেন অনেকে চিনবেন না, অনেক বড় হয় হাঁসটা কালো, সে হাঁসের ডিম। আর এখানে লাউ শাক, এটি গাছের মিষ্টি কুমড়া, আমাদের বাড়িতে গাছের মিষ্টি কুমড়া। আর এখানে চিচিঙ্গা আছে, দুন্দুল আছে, দুইটা মিলেই আনছে। আসলে নিজের মানুষরা থাকলে কতই না ভালো হয়, টাটকা শাক সবজি সব দিক দিয়ে খাওয়া যায়। আমরা তো সবসময় কেমিক্যাল জিনিস, ঢাকা শহরে যারা থাকি কেমিক্যাল জিনিস কিনে খাইয়ে থাকি, এগুলো সম্পূর্ণ নিজের গাছে, ওইখানে সার বিষ লাগে না। আর এখানে 5 কেজি মানে আতপ চাল যেটা ওটা দিয়েছে।
এই তো মানে সবাই একসাথে বসে আমরা আড্ডা মারছি, তাই সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরছি। আর এই যে দেখতে পারতেছেন আমার ভাস্তে আর আমার ছেলে। তো একটা কথা তো আপনাদের সাথে বলতে ভুলে গেছি, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য সহকারে ছিলেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমার ভিডিওটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দেবেন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশতে ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। সময় হলে আমিও আপনাদের পরিবার চলে আসবো ইনশাআল্লাহ। তাই কথা বলতে বলতে কিন্তু মানে অনেকটাই এগিয়ে আসছি, কারণ এই ভিডিওটা আজকে একদমই ছোটো, বেশি বড় না, কারণ ব্যস্ততার মাঝে ভিডিও শ্যুট করতে পারতেছি না। আর আমার বড় ফার্নিচার তো আমার এখান থেকে কিনে দেওয়া হচ্ছে, প্রতিদিন রেগুলার বাইরে যাচ্ছে। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।